মিরাজ ভাই, এগুলা কি বাচ্চাদের আইটেম নাকি?
জি ভাই, এগুলো বাচ্চাদের আইটেম ভাই জান।
আচ্ছা আচ্ছা, এই যে কি কি সাইজ হয়ে থাকে এগুলা?
এগুলো সাইজ আপনার ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আপনার ছয়টা গ্রুপ, চৌত্রিশ, ছত্রিশ, ছয়টা গ্রুপ, ছয়টা সাইজ আর কি,
ছাব্বিশ, আঠাশ, তিরিশ থেকে শুরু, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। আচ্ছা ছ আচ্ছা ছয়টা সাইজের মধ্যে হবে, দুই গ্রুপের মধ্যে হবে আর কি।
দুই গ্রুপের ভিতরে
তো এই একটা বান্ডিলে কিন্তু সব সাইজ মিলানো থাকে,
সব সাইজ মিলানো কমপক্ষে ছয় পিস। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ একটা গ্রুপ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ একটা গ্রুপ, দুইটা গ্রুপ।
কমপক্ষে ছয় পিস। হুম, আচ্ছা, তো দুই গ্রুপের মধ্যে যেমন এইটা, এটার বান্ডিলে আপনার হচ্ছে ধরেন বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ রইল, এক বান্ডিল থাকবে ছয় পিস, নিতে হলে প্রত্যেক বান্ডিল ধরে নিতে হবে।
এইটা ছত্রিশ, ছয় পিস, প্রতি বান্ডেল ধরে ছয় পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একবারে জেনুইন মানে এক্সপোর্ট কোয়ালিটি যে গার্মেন্টসের কাপড়গুলো হয়ে থাকে সেগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির কাপড়গুলো hundred percent wash guarantee, hundred percent.
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো ভাই রঙ কষার গ্যারান্টি একশোতে একশো নাকি? Hundred percent. আচ্ছা, চমৎকার এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন কিন্তু মায়ের দোয়া গার্মেন্টসে আসলে। ভাই রেট তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নাকি?
জি ভাই,
যেহেতু পাইকারি বিক্রি করেন, আমি জানি আপনাদের প্রাইস ভাই ওপেনলি বললে ঝামেলা হয়ে যাবে, সেই ক্ষেত্রে প্রাইস যারা জানতে চাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে নাকি?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রেট বলা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের চেক হয়ে থাকে না?
বিভিন্ন ধরনের চেক। হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন এক বান্ডিলে ধরেন এটার মধ্যেই আপনার বান্ডিল নেবেন ছয় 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 সাইজের, তিন সাইজের ছয় পিস পেয়ে যাবেন, দুই পিস করে।
ছয়, হ্যাঁ
এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের চেক হয়ে থাকে, এই যে চেক স্ট্রাইপের মধ্যেও কিন্তু আছে।
হ্যাঁ,
যারা স্ট্রাইপ স্টাইলের যদি নিতে চান এই ধরনের ফেব্রিকের উপরে নিতে পারেন। সরাসরি ভিজিট করে নিলে সবচেয়ে ভালো। দক্ষিণ কেরানীগঞ্জের খাজা সুপার মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার কত ভাই আপনাদের?
একশো একাশি বিরাশি মায়ের দোয়া গার্মেন্টস।
একশো একাশি বিরাশি মায়ের দোয়া গার্মেন্টস।
মহসিন ভাই, গার্মেন্টস যে বাচ্চা মালের ক্ষেত্রে অনেকে আবার একটু কম রেটে বিক্রি করে।
হুম, হ্যাঁ, কিভাবে বিক্রি করে?
কারণ কম রেটে কিভাবে বিক্রি করে?
আচ্ছা,
আমাদের যে ট্রাউজারগুলো আমি সবসময় বলছি যে মায়ের দোয়া কোয়ালিটি নিয়ে কাজ করে, এবং যে এই যে এক্সপোর্টের কাপড়গুলা, এটি প্রতিটা ওয়াশ গ্যারান্টি,
হুম, ওয়াশ গ্যারান্টি, পাশাপাশি ফিনিশিং,
এবং বাচ্চা মালের ক্ষেত্রেও আপনার সেলাই ফিনিশিংয়ের গ্যারান্টি।
তাই
হ্যাঁ, সেলাই ফিনিশিংয়ের গ্যারান্টি, এবং এইটাও আপনার প্রতিটা সাইজ পাকা, হান্ড্রেড পারসেন্ট ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবো।
সাইজ পাকা থাকবে। জিপার থেকে পকেটে কি জিপার?
এবং বাচ্চা মালের ক্ষেত্রেও বাচ্চা মালের ক্ষেত্রেও পকেটিংয়ের যে কাপড়টা ইউজ করে একবার পিওর সুতি, পিওর সুতি, এবং প্রতিটা প্রোডাক্টে আপনার সামনে জিপার আছে,
আচ্ছা আচ্ছা, একদম পিওর সুতি। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কিন্তু সাইজ ওয়াইজ হয়ে থাকে। দর্শক যারা যারা নেবেন পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, মায়ের দোয়া গার্মেন্টসের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এখানে তো জাস্ট স্যাম্পল স্বরূপ অল্প সংখ্যক দেখিয়েছি, আপনারা যদি চান দুই চার পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস একসাথে নেবেন তাও নিতে পারবেন।
সম্ভব।
সরাসরি কারখানা থেকে কিন্তু ওনাদের কালেকশনগুলো স্যাম্পল আপনাদের দেখালাম। যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন।
জি।